বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চট্টগ্রামে মসজিদে মসজিদে দোয়া, দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে প্রত্যাশা নেতাকর্মী সহ সাধারণ মানুষের। ৫ দফা দাবিতে চট্টগ্রামে ইসলামী সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ, বৈষম্যহীন বাংলাদেশ করার প্রত্যয় জামায়াত আমিরের। চট্টগ্রামে বাকি ৬টি আসনের মধ্যে ৪টিতে প্রার্থী ঘোষণা করায় বিএনপি নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ, ২টি আসন নিয়ে এখনও উদ্বেগ। বন্দরনগরীতে ছুটির দিনে নেওয়া হলো মাধ্যমিকের স্থগিত বার্ষিক পরীক্ষা, শিক্ষক আন্দোলনের ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থা কর্তৃপক্ষের।
আমাদের দাবি দাওয়াগুলো চলমান আছে, আন্দোলন স্থগিত করা হয়েছে, আন্দোলন কখনো প্রত্যাহার করা হয়নি।
কোমলমতি ছাত্রদেরকে জিম্মি করে আন্দোলন করা, এটা মানে প্রহসনের নামান্তর।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় চট্টগ্রামে বিশেষ দোয়া মাহফিল ও কোরআন তেলাওয়াত অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত এসব দোয়া মাহফিলে দলের সর্বোচ্চ নেত্রীর জন্য প্রার্থনা করেন চট্টগ্রামের তৃণমূল থেকে নেতৃস্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
নির্বাচিত করার তৌফিক এনায়েত করে দাও।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং চট্টগ্রাম ৮ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে ফটিকছড়ি উপজেলার নানুপুর ওবায়দিয়া মাদ্রাসা জামে মসজিদে। চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীর এর উদ্যোগ নেন। লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম ১৫ আসনের প্রার্থী নাজমুল মোস্তফা আমিনের উদ্যোগেও হয় দোয়া মাহফিল। লোহাগাড়া উপজেলা পরিষদ সংলগ্ন মডেল মসজিদে এর আয়োজন করা হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের উদ্যোগে নগরীর কাঠগড় মুসলিমাবাদ খিজির আলাইসাল্লাম জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
করেছেন বিভিন্ন মাদ্রাসা।
মহানগর যুবদল সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির উদ্যোগে জেসি মোড় এলাকায় একটি কনভেনশন হলে আয়োজিত দোয়া মাহফিলে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করা হয়। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় আনোয়ারাও দোয়া মাহফিলের আয়োজন হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের উদ্যোগে চাতুরি চৌমুহনীস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে অংশ নেন নেতাকর্মীরা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামে ইসলামী সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ হয়েছে। বিকেলে নগরীর লালদিঘি মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর আমির বলেন, বিগত সরকারের আমলে দেশের ব্যাংক ডাকাতি করা হয়েছে, দেশের ২৮ লাখ কোটি টাকা লুট করে পাচার করা হয়েছে। শুধু তাই নয়, স্বৈরাচারী শাসনামলে দেশের বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আগামীর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ করার প্রত্যয় ব্যক্ত করেন শফিকুর রহমান। এ সময় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও উক্ত আদেশের ওপর গণভোট আয়োজন সহ ৫ দফা বাস্তবায়নের দাবি জানান তিনি। অনুষ্ঠানে যোগ দিতে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, কক্সবাজার সহ চট্টগ্রাম বিভাগের প্রতিটি জেলা থেকে হাজারো নেতা কর্মী আসেন এই সমাবেশে।
বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল, দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছিল। 1 নয়, 2 নয়, 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে।
খুন, খারাপি, ধর্ষণ, অবিচার, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, মানুষ শান্তিতে নাই, মানুষ মুক্তি পায় নাই, চাঁদা মুক্ত দেশ গঠন করতে পারে নাই, আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করতে পারে নাই।
দুর্নীতিবাজদের আকাশ চুম্বী আয়, সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠা, দারিদ্র সীমার নিচে বসবাস করা, সেই জনতার আয়ের সঙ্গে গড় হিসাব করে পার ক্যাপিটা ইনকাম দিয়ে, মাথা পিছু আয় দিয়ে বাংলার মানুষকে বারবার ধোঁকা দেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে।
শুক্রবার ছুটির দিনেও চট্টগ্রামের মাধ্যমিক বিদ্যালয়গুলোতে অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন শ্রেণীর বার্ষিক পরীক্ষা। শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত দুটি বিষয়ের একটি আজ সম্পন্ন হলেও বাকিটা অনুষ্ঠিত হবে আগামীকাল শনিবার। পরীক্ষার মাঝপথে শিক্ষকদের এমন কর্মসূচিতে ক্ষুব্ধ অভিভাবকরা। কেউ কেউ এর জন্য শিক্ষকদের শাস্তিও দাবি করেন।
শুক্রবার ছুটির দিনেও বার্ষিক পরীক্ষা দিতে বিদ্যালয়ে হাজির শিক্ষার্থীরা, বাইরে অপেক্ষায় অভিভাবকরা। আর্থিক সুবিধা ও পদোন্নতি সহ ৪ দফা দাবিতে কর্মবিরতিতে যাওয়ায় দেশের প্রায় সব মাধ্যমিক বিদ্যালয়ে দুটি বিষয়ের পরীক্ষা স্থগিত হয়েছিল। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের সতর্কবার্তার পর আন্দোলন সাময়িক স্থগিত করে শিক্ষকরা বন্ধের দিনই পরীক্ষাগুলো নিতে শুরু করেন। শিক্ষকদের দাবি, শিক্ষার্থীদের একাডেমিক ক্ষতি পুষিয়ে দিতেই এই উদ্যোগ।
আমরা আগামী দিনও সাপ্তাহিক ছুটি শনিবারেও আর একটা বাকি পরীক্ষা আছে, সেটাও নিয়ে ফেলবো এবং সুন্দরভাবে।
স্বতঃস্ফূর্তভাবে কিন্তু বাচ্চারাও এখানে এসেছে, সকলেই পরীক্ষা দিচ্ছে।
শুক্রবার পরীক্ষা বসাকে নতুন অভিজ্ঞতা বলে মনে করছেন শিক্ষার্থীরা। শিক্ষকদের দাবিগুলো যৌক্তিক হলে বিবেচনার অনুরোধও জানিয়েছেন তারা।
শিক্ষকরা তো আন্দোলনের মানুষ নয় না, যদি তাদের দাবিগুলো যৌক্তিক হয় তাহলে অবশ্যই সরকারের তা মেনে নেওয়া উচিত।
শুক্রবার আসলে স্কুলেও আসা হয় না, তো সেক্ষেত্রে পরীক্ষার সময় স্কুলে শুক্রবার আসা এটা প্রথম একটা অভিজ্ঞতা।
ওই সময় সবকিছু ঠিকঠাক হতো তাহলে সুবিধা হতো, কারণ আমাদের পরীক্ষা এখন 7 তারিখ না 9 তারিখ শেষ হবে, তাও দেরি হয়ে যাচ্ছে 2 দিন।
তবে অভিভাবকদের অভিযোগ, শিক্ষার্থীদের জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা করছেন শিক্ষকরা, যা অগ্রহণযোগ্য।
তুমি টেস্ট পরীক্ষা, একটা ফাইনাল পরীক্ষা দিবে, এটা তুমি সেখানে আন্দোলন, এটা একটা পুঁজি করা, এটা একটা ট্যাগ নেওয়া।
ঠিক এই বার্ষিক পরীক্ষার সময়টা ওই শিক্ষকদের এটা করা কোনোভাবেই উচিত হয় নাই।
তোদের দাবি কোনো মানুষে মানে নাই, তো পরীক্ষাটা নিয়ে নিচ্ছে, এইবার নিয়ে নিলে কি হইতো?
কোমলমতি ছাত্রদেরকে জিম্মি করে আন্দোলন করা, এটা মানে প্রহসনের নামান্তর। এটা ওনাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তি নেওয়া দরকার।
শিক্ষক নেতারা জানিয়েছেন, পরীক্ষা নিলেও দাবি আদায়ে অনড় তারা।
আমাদের দাবি দাওয়াগুলো চলমান আছে, আন্দোলন স্থগিত করা হয়েছে, আন্দোলন কখনো প্রত্যাহার করা হয়নি, স্থগিত করা হয়েছে। আমরা আশা করব এই যে দাবিগুলো আছে, আমাদের চারটা দাবির মধ্যে তিনটা দাবি অন্ততপক্ষে খুব দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারে।
এই ঘটনার ফলে সমাজে শিক্ষকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলছেন সচেতন মহল। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে কোতোয়ালি ও রাউজান সহ আরও ৪টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। জানিয়ে প্রার্থী ও নেতাকর্মীদের মধ্যে বইছে উৎসবের আমেজ। এর মধ্যে শুরু হচ্ছে প্রার্থীদের প্রচার প্রচারণাও। তবে চট্টগ্রাম ১৪ ও চট্টগ্রাম ১১ আসনে প্রার্থী ঘোষণা না করায় আসন দুটি নিয়ে নেতাকর্মীদের আছে উৎকণ্ঠাও।
চট্টগ্রামের রাজনীতিতে একটা কথা প্রচলিত আছে, চট্টগ্রাম ৯ আসন থেকে যে দলের প্রার্থী ভোটে জয়ী হন সে দলই সরকার গঠন করে। আবার সেই সংসদ সদস্য সরকারের মন্ত্রিসভায়ও স্থান পান। ১৯৯১ সাল থেকে অনুষ্ঠিত প্রায় সবকটি জাতীয় সংসদ নির্বাচনে এমনটি দেখা গেছে। তাই মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে প্রতিটি দলই প্রার্থীর গ্রহণযোগ্যতা ও পারিপার্শ্বিক অবস্থা পর্যালোচনা করে। গত ৩ নভেম্বর চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে কোতোয়ালি সহ ৬টি বাদে বাকি ১০টিতে প্রার্থী ঘোষণা করে বিএনপি। এক মাস পর ৪ ডিসেম্বর কোতোয়ালি সহ ৪টিতে প্রার্থী ঘোষণা করে দলটি। এতে উচ্ছ্বসিত প্রার্থী ও নেতাকর্মীরা।
মানুষের ম্যান্ডেট নিয়ে অথবা জোর করে মানে চেয়ার দখল করে আমরা তখন নিজের পকেট বাড়ি করতে ব্যস্ত হয়ে যাই, যার কারণে মানুষ অবহেলিত থাকে। জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারি, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষ যেটা চায়, যে জনপ্রতিনিধি যেটা আশা করে, সেটা আমি আন্তরিকভাবে করার চেষ্টা করব।
সংঘাত, সংঘর্ষ, রাজনৈতিক বিরোধ ও অস্থিরতার কারণে আরেক সংসদীয় আসন চট্টগ্রাম ৬-এ প্রার্থী ঘোষণা নিয়েও ছিল নানা জল্পনা। শেষমেশ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ভাগ্য মনোনয়ন।
14 মাসে মোটামুটি রাউজানে উন্নয়নের প্রকল্পগুলো সব কিছু অব্যাহত ছিল। উন্নয়নের প্রকল্প অব্যাহত থাকবেই, কিন্তু মূল হলো দেশে আমার মা বোনেরা যার যার বাড়িতে যেন শান্তিতে ঘুমাতে পারে, এটা হবে আমার মূল লক্ষ্য।
চট্টগ্রাম ১১ ও ১৪ আসনে কে হবে ধানের শীষের কাণ্ডারি তা দেখার অপেক্ষায় ভোটার ও নেতাকর্মীরা।
তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে, সেগুলো আমরা পরে আরও পরে ঘোষণা করব।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
তো আমি বলছি, ঘোষণা করছি, আমরা যেগুলো ঘোষণা
বান্দরবানের জনমানব শূন্য পাহাড়ি এক সড়কে মিলেছে কোটি টাকার অনিয়মের অভিযোগ। ২০১৩ সালে নির্মিত হলেও কোনো চাহিদা না থাকায় ব্যবহারের বাইরে ছিল সড়কটি। কিন্তু এক যুগ পর হঠাৎ সেই নির্জন রাস্তায় শুরু হয়েছে নতুন করে কার্পেটিং কাজ, আর সেখানে ব্যবহার করা হচ্ছে আগের নির্মাণের পুরানো ইট। কয়েকজন প্রভাবশালীর সুবিধার জন্য অর্থের এমন ৯-৬ অভিযোগ স্থানীয়দের।
জনমানব শূন্য পাহাড়ি পথ, নেই কোনো গ্রাম, নেই কোনো যাত্রী। তবুও ২০১৩ সালে বান্দরবানে টাইগারপাড়া থেকে রেইসা আর্মি ক্যাম্প পর্যন্ত এই সড়কটি নির্মাণ করেছিল পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এক যুগ পর আবারও মেরামত করা হচ্ছে সড়কটি, তবে সেখানে নতুন ইটের বদলে ব্যবহার হচ্ছে সড়কের পুরনো ইট। এমন অনিয়মে ক্ষুব্ধ স্থানীয়রা।
ওখানে তো কোনো গাড়ির রাস্তা না, ওটা হবার কথাও না।
রাস্তাটা কোনো গ্রাম নাই, পাড়া নাই, কোনো ইয়ে নাই। এই রাস্তাটা যেতে যায় ওই আর্মি ক্যাম্পের পর্যন্ত।
অভিযোগ রয়েছে, জনমানবহীন পথে কোটি টাকা ঢালার কারণ কয়েকজন প্রভাবশালীর বাগান বাড়িতে অবাধ যাতায়াত নিশ্চিত করা।
জায়গা জমির মান উন্নয়ন করার জন্য এলজিডি অফিসের কিছু কর্মকর্তা এবং হচ্ছে ঠিকাদার সমন্বয়ে এখানে তারা একটি জনমানবহীন জায়গায় সেই কাজটা করতেছে।
পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড বলছে, তাদের নির্মিত রাস্তায় নতুন করে কার্পেটিং করতে কোনো ছাড়পত্র নেয়নি এলজিইডি, আর পুরনো ইট ব্যবহারের বিষয়ে জানে না সংস্থাটি।
এলজিডি কর্তৃক রাস্তাটি উন্নয়ন করা হচ্ছে, কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড থেকে কোনো অনাপত্তিপত্র নেননি।
এসব অনিয়মের বিষয়ে জানতে ইতিমধ্যে আইনজীবীর মাধ্যমে এলজিইডি কর্তৃপক্ষকে উকিল নোটিশও দিয়েছে এক ব্যক্তি।
টেন্ডারের চুক্তিপত্রের বাইরে গিয়ে ভিন্ন একটা স্থানে কেন উন্নয়ন সরকারের জনগণের কষ্টার্জিত অর্থ ব্যয় করে কেন নির্মাণ কাজ হচ্ছে, কার স্বার্থে হচ্ছে, কেন হচ্ছে, এই ধরনের কোনো ব্যাখ্যা উনি আজকে পর্যন্ত কি করেন নাই, প্রদান করেন নাই।
তবে এ নিয়ে সদুত্তর দিতে পারেনি কর্তৃপক্ষ।
পূর্বে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড দ্বারা উন্নয়ন করা হয়েছিল। পরবর্তীতে 2006 সালে রাস্তাটি এলজিইডির গেজেটভুক্ত হয়। রাস্তাটির নাম যৌথখামার টাইগারপাড়া সড়ক।
জনবসতিপূর্ণ এলাকার প্রকৃত সমস্যাগুলোকে অগ্রাধিকার দিয়ে সরকারি অর্থের স্বচ্ছ ব্যবহার নিশ্চিত হোক, এমনটাই প্রত্যাশা পাহাড়ে বসবাসকারীদের। শহীদুল সুমন, যমুনা নিউজ।
গত ১৭ বছর দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। ফলশ্রুতিতে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আর এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে মাতামুহুরী উপজেলায় এক পথসভায় এই কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমদ আরও বলেন, বিএনপি দেশের অগ্রগতি, মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে। এই দল বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে উন্নয়ন সমৃদ্ধ দেশ করতে বদ্ধপরিকর। পাশাপাশি জনগণের প্রত্যাশা অনুযায়ী আগামী দিনে আইনের শাসন প্রতিষ্ঠা করবে বিএনপি। এছাড়া মাতারবাড়ি গভীর সমুদ্র নির্মাণের পরিকল্পনা বিএনপির উল্লেখ করে সালাউদ্দিন বলেন, বিএনপি ক্ষমতায় আসার সুযোগ পেলে ১ থেকে ১.৫ বছরের মধ্যে পূর্ণাঙ্গভাবে গভীর সমুদ্র বন্দর বাস্তবায়িত হবে। এ সময় তিনি মগনামায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারদের আর্থিক সহায়তা দেন। পরে চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আনসারুল ইসলাম চৌধুরীর জানাজায় অংশ নেন সালাউদ্দিন আহমদ।
বিএনপি সরকার প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ এই কক্সবাজার, এই চকরিয়া, এই পেকুয়া, এই মাতামুহুরী বাংলাদেশের মধ্যে সবচাইতে সমৃদ্ধশালী এলাকা হবে।